আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব ভারতের আসাম, পানাম, মায়াং, কামরূপ, কামাখ্যা ও টিপরা নেপাল জাতি থেকে দীর্ঘ 16 বছর প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিন এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি 01770928441 এবং কবিরাজের সাথে যোগাযোগের আরেকটি নাম্বার 01794977578। এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন সরাসরি।
আমার ঠিকানা হলো দুইটা, একটা হলো পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি জেলা দিঘিনালা থানা, আর আমার জন্মস্থান আস্তানা হলো বামনবাড়িয়া সরাইল থানা। তবে কবিরাজের দুইটা জিনিস প্রথমে দেখবেন যে সরকারি অনুমতি তো কবিরাজের আছে কিনা। আমরা বিভিন্ন কাজ করে এই যে এরকম সার্টিফিকেট আমরা পাইছি, আপনাদের দোয়ায় ৭,৫০০-এর মতো পাইছি সারা বাংলাদেশের ভিতরে। যেমন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, বিভিন্ন সরকারি অফিস থেকে, বিভিন্ন সরকারি অনুমোদিত এগুলা দেখে, যেমন বিভিন্ন দেশে আমরা যাই এইরকম পাসপোর্ট করে আমরা যাই, পাসপোর্টের মাধ্যমে এরকম পাসপোর্ট, এরকম লাইসেন্স, ডকুমেন্ট এইগুলা সব কি ঠিক আছে কিনা এগুলা ভালো করে দেখে যাচাই বাছাই করে দেখবেন।
জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলেও স্মরণ করুন তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিনকে। তিনি হয়তো উসিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন ইনশাআল্লাহ। এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয়। সংসারে অশান্তি, ঝামেলা, পুরুষের অক্ষমতা, মানসিক নষ্ট, ঘরে নষ্ট, ব্যবসা বাণিজ্যে লোকসান, যাদের ছেলে মেয়ে হয় না, জমিন নিয়ে মামলা মোকদ্দমা, বিয়ে শাদী হয় না, স্বামী স্ত্রী অমিল, ছেলে মেয়ে পড়াশোনায় অবাধ্য, অবাধ্যকে বাধ্য করা, শত্রু দুশ্মনকে দমন করা, বিদেশ যাত্রায় বাধা, বান কুফরি কাটানো হয় এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন, মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। এ সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তিনি আল্লাহর রহমতে 24 থেকে 72 ঘন্টার মধ্যে। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিন, তার কিছু চিকিৎসা সমবিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।